রাজ্যের বিধায়কদের বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের অর্থ রাশির পরিমাণ বৃদ্ধি পেয়েছে। এতদিন পর্যন্ত রাজ্যের বিধায়করা নিজ নিজ বিধানসভা এলাকার উন্নয়নমূলক কাজকর্মের জন্য পঞ্চাশ লক্ষ টাকা করে খরচ করতে পারতেন। এখন থেকে বিধায়করা নিজ নিজ এলাকার জন্য পঁচাত্তর লক্ষ টাকা করে খরচ করতে পারবেন। এদিন বিধায়ক এলাকার উন্নয়ন তহবিল আরও পঁচিশ লক্ষ টাকা করে বৃদ্ধির সিদ্ধান্তের কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তিনি এর জন্য রাজ্য সরকারের এই খাতে আরও পনেরো কোটি টাকা খরচ হবে বলে জানিয়েছেন। শুক্রবার বিধানসভায় ঘোষণা দেন এটি মুখ্যমন্ত্রী।
সমস্ত মাননীয় বিধায়ক বিধায়িকাগণকে আমি ইংরেজি শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাতে চাই। আমরা জানি যে বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্প এখন বর্তমানে আমাদের পঞ্চাশ লক্ষ টাকা করে আমাদের বরাদ্দ রয়েছে এবং তাতে করে আমাদের সাতজন মেম্বারদের জন্য ত্রিশ কোটি টাকা ব্যয় এবং এতে করে প্রায় পঁয়তাল্লিশ কোটি টাকা বরাদ্দ, এটা বাড়বে না, ত্রিশ কোটি টাকা বরাদ্দ হয়। তো আমি এখানে সবাই অবগতির জন্য জানাচ্ছি, এটা নিয়ে অনেকে অনেক সময় একটা দাবি তুলেছে যে বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্পে একটু বাড়াতে হবে। আমি জানি এটা খুব অসুবিধা হয়, আমাদের সবারই অসুবিধা হয়। তো এর জন্য আমি ঘোষণা দিতে চাই এই বিধানসভায় যে আরো পঁচিশ লক্ষ টাকা করে সবার জন্য আরো বরাদ্দ হবে এবং তাতে করে আরো পনেরো কোটি টাকা এক্সট্রা লাগবে। তো এই ঘোষণা দেওয়ার জন্যই আমি এখানে আজকে আপনাদের অনুমোদন নিয়েছি।